সাংবাদিক ভাইরা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে ঢাকাতে অনেকগুলো সংগঠনের সাথে জড়িত। আমার বাবা একজন নির্বাচিত প্রতিনিধি ছিল। ছোটকাল থেকে ওনাকে দেখেছি, জনগণকে ভালোবাসি। সেই হিসেবে আমি আমার সৎ ইনকামের থেকে আমার ইনকামের একটা অংশ ভালো কাজের জন্য মসজিদ, মাদ্রাসা, মন্দির, ক্লাব, হতদরিদ্রদের চিকিৎসা, মেধাবী ছাত্রদের ব্যাপারে আমি আজকে দীর্ঘ 30 বছর যাবত এটা করে আসছি। আপনারা জানেন আমি গ্রামে বড় হয়েছি। আমি গ্রামের মানুষের দুঃখ কষ্ট আমি অনুভব করতে পারি। যেহেতু গ্রামের সন্তান, শহরে বড় হলে হয়তো এটা অনুভব করতে পারতাম না। সেই হিসাবে আমি সখীপুরের মানুষের যেহেতু সামাজিক কাজে লিপ্ত, ইদানিং ইতিপূর্বে আপনারা লক্ষ্য করেছেন মিডিয়াতে, আমি যখন থেকে নির্বাচনে প্রচারণা চালাচ্ছি, আর এটাকে আমি এই দানের হাতটা আর বেগবান করেছি। আগে করতাম, মানুষ হয়তো জানতো না। আপনারা জানেন গোপনে দান করলে সওয়াব হয়তো বেশি হয়। হয়তো নির্বাচনের জন্য এখন সবাই এটা জানতেছে। আসলে আমি সখীপুরের মানুষকে ভালোবাসার জন্যই আসছি। আমার বাবা যেহেতু মানুষকে ভালোবাসছে, সেই ব্রত নিয়ে সখীপুরের মানুষের ভালোবাসার উদ্দেশ্যে আসছি। আমি কিছু পাওয়ার জন্য আসিনি আসলে, পারলে আমার ইনকামের অংশ থেকে কিছু দেওয়ার জন্য আসছি। আপনারা জানেন অনেক কাজই ব্যক্তিগতভাবে করা যায়। আমাকে যদি সখীপুরের মানুষ নির্বাচিত করে, আমি অবশ্যই সখীপুরের মানুষের পাশে থেকে গভর্নমেন্টের যে ফান্ড আসবে, সে ফান্ড 100% শ্রম বন্টনের মাধ্যমে সখীপুরের মানুষের মাঝে বিলিয়ে দিব। পাশাপাশি আমি যেটা আগে সামাজিকভাবে আমার একটা আর্থিক অনুদান দিয়ে থাকি, ওইটাও প্লাস হবে। আপনারা জানেন রাস্তাঘাটের কাজ কখনোই নিজের ব্যক্তিগত টাকায় করা যায় না। আমি একটু অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের বংশাই নদীর পাড়ে বাড়ি আমার। আমার ঘোড়া মার্কা নেওয়ার পিছনে একটাই ডিসি অফিসে বলছি যে আমার বাড়িতে এখনো বৃষ্টি হইলে গাড়ি নিয়ে যাইতে পারি। আমার ওখানের মানুষ মৃত্যুবরণ করলে জানাজায় যাওয়ার গেলে পরে আমার হাইটা যাইতে হয় বৃষ্টি। সেই হিসেবে আমি রাস্তাঘাটের কষ্টও বুঝি। যদি আমার সখীপুর নির্বাচিত করে রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসার অবকাঠামো, সব বাংলাদেশের সব জায়গায় মাদকের একটা ছড়াছড়ি, সে জায়গায় আমাদের সখীপুরেও একটা এটার ব্যাপক আকারে যুব সমাজ নষ্টের দিকে ধাবিত হচ্ছে। আমি এটার ব্যাপারে সখীপুরের ছেলে সন্তানদেরকে খেলাধুলার মাঝে ফিরিয়ে এনে মাদক মুক্ত একটা কাজ আমি করে যাচ্ছি এবং করব। আপনারা জানেন ঢাকায় যুব সমিতি আছে, উপজেলা সমিতি আছে, তারা অনেকগুলা প্রোগ্রাম করে। আপনারা ওই প্রোগ্রামগুলোর আমি ফান্ডিং করি। আমি তাদেরকে বলি যে আমার কাছে এত আসো কেন? না, যে দেয় তার কাছে আসে, আপনি দিন দিকে আসেন। এখানে সখীপুরের অনেক লোক ঢাকায় যুব সমাজ বেকার। আমি গত ইফতার পার্টিতে বলেছিলাম যে আপনারা সখীপুরের যারা ঢাকায় উপর স্থানে আছেন, আপনারা একটু নিচের দিকে তাকাবেন। অন্যান্য ডিস্ট্রিক্টের লোক যদি কোথাও থাকে সেখানে একটা পোস্ট খালি হলে তাদের লোক এনে বসায়, কিন্তু আপনাদের এই সহানুভূতিটা নাই। কিন্তু আপনারা একটু সখীপুরের মানুষের প্রতি সদয় হবেন। অনেক ছেলেপেলে ঢাকায় আসে, তাদের থাকার জায়গাও থাকে না। আমি আসলে এই ব্যাপারে কাজ করি না, আপনাদের সংগঠনের মাধ্যমে জানতে পারবেন। প্রয়াত সকমল শাহজাহান ঢাকায় অনুষ্ঠান করলে আমাদের এম এ হাকিম আছে, উনি একজন আওয়ামী লীগের ভালো প্রভাব, তোমাদের সাহেব আছে, সোহেল আছে, আমরা মেন পাওয়ার যারা শ্রম রপ্তানি করে সখীপুরকে যারা আমরা উন্নয়নের দ্বার প্রান্তে পৌঁছিয়ে দিয়েছি। সখীপুরের প্রতিনিধিরা আমাদের কাছে গেলে আমরা তাদের কোনো অনুষ্ঠানে আমরা না করিনি। এক সময় আমার স্যার সকল শাহজাহান বললো যে আজকে একটা প্রোগ্রাম হবে কৃষি ইনস্টিটিউটে, হাকিম সাহেব নিয়ে আসছে, আজকে তুমি আমার ছাত্র হিসাবে দলমত নির্বিশেষে তুমি এই প্রোগ্রামটা করে দিবে। তা আমার সৌভাগ্য হয়েছিল এই প্রোগ্রামটা করে দিই। উনি একজন ভালো লোক, কারণ উনি এই একটা মাইকো ভাঙা মাইকো নিয়ে দশজন নিয়ে যাইতো, কেউ কাছ থেকে 10 টাকা পাইলে ওই কর্মীদের মাঝে বিলিয়ে দিত, নিজের জন্য কিছু করে না। এরকম আমাদের সখীপুরের নেতা ভবিষ্যতে হবে কিনা এটাও জানি না। আমি ওনাকে ভালো করে জানি। যদি তাই করতো অনেক নেতারা হাজার হাজার কোটি টাকা কামাইয়া বিদেশে বাড়ি তৈরি করে, কিন্তু সকল একজন লোক আমাদের সখীপুরে ভ্যান রিক্সায় চলে সখীপুরের মানুষকে ভালোবাসত। আমি ওনার নীতি আদর্শে সখীপুরের মানুষকে দেখতে চাই। আর একটা কথা জানেন, মানুষ যাকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে, সেই আশা নিয়ে কাজ করছে।
তো আপনার সখীপুরবাসী
সারা বাংলাদেশে নতুন চাই, ওনাদেরকে দেখছি নতুন কি করবে। ইতিপূর্বে আপনারা জানেন আমি সখীপুরে এসে একটা অনুদানের মানে ভালো কাজের অনুদানের মাধ্যমে একটা সাড়া ফেলেছি। অনেকে টাকা আছে কিন্তু তার মন মানসিকতা নেই। আপনারা জানেন কোনো লোক মসজিদ মাদ্রাসায় এসে আমার কাছে ফেরত গেছে এই 4 মাসে এরকম। সেই হিসাবে তারা বুঝতে পারছে যে এই ছেলের ভোট দিলে অনেক জায়গায় আলোচনা হয়, অনেক লোককে দেখেছি যে এই ছেলের ভোট দিলে সখীপুরের মানুষ ঠকবে না, সে সখীপুরের কাজ করবে। এই আশাই মানুষ সখীপুরের মানুষ ভোট দেবে যে এই ছেলে কাজ করবে। আর একটা কথা, আমি যদি কিছু পাওয়ার জন্য আসতাম তারা জানে, তার তো ব্যবসা বাণিজ্য আছে, সে তো সব ব্যবসা করে ভালোভাবে চলে। আপনারা জানবেন আমার ছেলে এখন ব্যবসা দেখে, সেও ভালো শিক্ষা প্রতিষ্ঠান থেকে, বাংলাদেশের ভালো প্রতিষ্ঠান থেকে শিক্ষিত হয়ে শিক্ষিত শোভা এখন ভালো ব্যবসা করতেছে। তাকে ব্যবসা ছেড়ে দিয়ে সখীপুরের জনসেবায় আসছি। আমি আর যেতে পারবো বলে মনে করি না। আমি সখীপুরের মানুষের পাশে থাকবো, এটা তারা বুঝতে পারছে। নানাবিধ কারণে তারা বিচার বিশ্লেষণ করে 5ই জুন ঘোড়া মার্কায় ভোট দিয়ে আমাকে বিজয়ী করবে, আমি বুঝতে পারছি।
তো আপনি
মাধ্যমে আমি একটা ওয়াদা করেছি, নির্বাচিত হওয়ার পরে আমার একটা অনারিয়াম থাকবে না, হ্যাঁ, এই অনারিয়ামটা আমি দুস্থদের মাঝে প্রথম অনারিয়ামটা বিলিয়ে দিই। তারপরে যে ফান্ড আসবে আমি আপনাদের মাধ্যমে সাংবাদিক সম্মেলন করে জানাবো যে আমার উপজেলার ফান্ডে এই টাকাটা আছে, কোনভাবে সমবন্টন করে কাজ করা যায় এটা আপনাদের মাধ্যমে জানিয়ে আমি করব। আমি কোনো কিছুই গোপন না রেখে এই ফান্ডিংটা আমি সুষম বন্টনের মাধ্যমে সখীপুরের মানুষের মাঝে কাজ করবো। এটা সখীপুরের মানুষ বুঝতে পারছে বিদায়ী আমাকে সখীপুরের মানুষ ভোট দিবে, এটা আমি বুঝতে পারছি। আপনারা জানেন অল্প দিনে আমি যে সাড়া ফেলেছি তার কারণ একটাই, আমার হৃদয়ে যারা ধারণ করে ওই মুখে বলি। একটা কথা কি, আপনি মুখ দিয়ে যদি একটা ঝুট কথা বলেন আপনি কিন্তু অনুভব করতে পারবেন সাংবাদিক। আমি আসলে সখীপুরের মানুষের ভালোবাসা পাবো, এটা আমার আশা এবং বিশ্বাস। আমি এবং সখীপুরের মানুষকে যথাযথ মর্যাদা দেব, এটা আমি আপনাদের সাংবাদিকদের মাধ্যমে আদালত। ধন্যবাদ। প্রশ্ন করেছেন, আমি দীর্ঘ 4 মাস সখীপুরের নির্বাচনের একই মঞ্চে তাদের সাথে বক্তব্য দিচ্ছি, গ্রামে, মসজিদ, মাদ্রাসা সবাই আমরা সবাই আমাকে তারা সম্মান করেছে, তারা আমাকে উৎসাহিত করেছে, আপনার টাকা আছে বেশি করে দেন। এটা আমি তাদের প্রতি কৃতজ্ঞ। তারা অনেক সময় বলে থাকে যে আপনারা আসছেন দেখে আমাদের নির্বাচনটা ব্যয়বহুল হয়েছে। আমি তাদেরকে একটাই বলি, আপনাদের সখীপুরে আমি কোনো খারাপ জায়গায় টাকা দিই নাই, কোনো নেতাকর্মীদেরকে টাকা দিই, আমি একটি মাত্র ধর্মীয় প্রতিষ্ঠানে এবং অসহায়দের মধ্যে টাকা দিচ্ছি। এতে তারা এসেছে, তারা আমার সাথে অত্যন্ত ভালো ব্যবহার করতেছে। আমি মনে করি 5ই জুন নির্বাচন নিরপেক্ষ হবে, কারোর সাথে কেউ খারাপ সম্পর্ক হবে না। ইতিপূর্বে নির্বাচন তো এসেই গেছে, এ পর্যন্ত আপনারা কাউকে দেখেন নাই যে কারোর সাথে আমাদের খারাপ সম্পর্ক। এক জায়গায় দেখা হলে এক একজনের সাথে এক এক ধরনের মস্করা যেভাবে বলি আমরা গ্রামে আমরা করে থাকি, এবং টেলিফোনও এক একজনের সাথে এক এক ধরনের কথা। সর্বোপরি দেখেন আমরা তিনজন আনারস মার্কা চেয়েছিলাম, ঢোকার সাথে সাথে সাইড বাই চাইলো আমি দিয়ে দিচ্ছি, আপনারা দুই বাইরে নিয়ে নেন। আমার দেওয়ার মন মানুষকে দেখে আপনাদের প্রমাণিত। আমি এরকম না, আমি ইচ্ছা করলে আমার কর্মীরা বলছে যে আপনি লটারিতে যা হয় হবে, আমি তাদের কথা শুনি নাই। ওই যে বলছে না ত্যাগেই ভোগ, আর এই জিনিসটা আমি বুঝি। আমি সখীপুরের মানুষকে কিছু দেওয়ার জন্য আসছি ভাই। হাজার কোটি টাকা হইলেও যাও খাওয়া যায়, আপনার ওই 1 কোটি টাকা হলেও তাই খাওয়া যায়, তার থেকে বেশি কিছু খাওয়া যায় না। আমি এগুলো অনুভব করি, নিজে ফিল করি। ঢাকায় বাইরের মেম্বার, আমাকে ঢাকা আসতো উপজেলা যুব সমিতির আমি ভাইস প্রেসিডেন্ট, যুব সমিতির উপদেষ্টা, স্বপ্নপূরণ একটা বিশাল আমাদের বনানী সমিতি আছে, ওইটারও ভাইস প্রেসিডেন্ট আমি। আকাশের আমি ই করতে পারি, মানে হাই পোস্টে যাইতে পারি, কিন্তু ওই বাইন্ডিং আমি নিতে চাই না। মানে আপনি যখন উপরের পোস্টে থাকবেন তখন আপনার কাজটা বেশি করতে থাকবেন। তবে সবাই আমাকে সম্মান করে, আমি মানুষকে চিনেও করি। সখীপুরের 5টা ক্যান্ডিডেট সবাই আমার ভাই, সবার সাথে আমার সুন্দর চমৎকার সম্পর্ক। নির্বাচনের পরেও আমার চমৎকার সম্পর্ক থাকবো। আর একটা কথা জানেন, আমার নির্বাচনী কাকড়াজানের আমার প্রিয় বন্ধু বাদল, আমার ক্লোজ বন্ধু, সেও আমাদের সেক্টরে আসছে, লাইসেন্স করছে, সে আমার বৈশাখ গেছে, সেই হিসাবে কাকড়াজানের মানুষ ভোট দিতে জানে। তাদের একটাই কথা এখন যে বাদল বৈশাখ গেছে, আমি ভোট দিতে বাধা নাই, সেই জায়গায় ভালো করবো। ভারতের নানার বাড়ি আপনারা জেনে দেখবেন মোটামুটি খুব ভালো অবস্থানে। তাই আমি আশা করি যে 5ই জুন একটা গোপন ব্যালটের মাধ্যমে আমার ঘোড়া মার্কা বিজয়ী হয়ে ফুলের মালা পরবে, এটাই আশাবাদ ব্যক্ত করছি।
স্যার, নির্বাচনটা কত?
ধন্যবাদ সবাইকে। নির্বাচন হয়েছে, সুন্দর ফেয়ার হয়েছে। সখীপুরের নির্বাচন আশা করি ফেয়ার হবে। তারপরে বাকিটা আপনারা সাংবাদিকরা জানবেন কি হয়, বলা তো যায় না। দেখা যায় যে এক এক জায়গায় ফেয়ার হয়, আর এক জায়গায় সমস্যা হতে পারে। তাই আমি আশাবাদী যে ফেয়ার হবে, প্রশাসনের প্রতি আমার আস্থা আছে।
জি জি, ধন্যবাদ। আপনি জনগণের উদ্দেশ্যে কিছু বলেন, আপনি তার কাছে চাওয়া কি জনগণের কাছে?
আমার জনগণের কাছে একটাই চাওয়া যে সখীপুরবাসী আপনারা খুব পাহাড়ি এলাকার মানুষ, আমি জানি আপনারা খুব লাল মাটির মানুষ, আপনারা খুব ভালো লোক, আপনারা সুষ্ঠু প্রার্থীকে বেছে নেবেন, 5ই জুন ঘোড়া মার্কায় ভোট দিবেন, আমি আপনাদের পাশে থাকবো। এই বলেই আমি সংবাদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।